চকরিয়া প্রবাসী ফোরাম সোসাইটি কর্তৃক দুস্থদের মাঝে নগদ টাকা ও ঈদ উপহার বিতরণ সম্পন্ন হয়েছে। চকরিয়া প্রবাসী ফোরাম সোসাইটির পক্ষ থেকে প্রবাসী পরিবার সাধারণ দুস্থদের মাঝে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নগদ অর্থ বিতরণ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম। শুক্রবার 28শে মার্চ বিকেল চকরিয়া সাম্পান রেস্টুরেন্টে প্রবাসী ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি হুমায়ুন কবির ইসহাকের সভাপতিত্বে ও দুবাই দক্ষিণ শাখার সভাপতি ইয়াসিন আরাফাতের সঞ্চালনায় এতিমখানা ও হাফেজ খানার জন্য প্রায় 20টি মাদ্রাসায় নগদ টাকা বিতরণ ও রোজাদারদের সম্মানে 300 মানুষের মাঝে ইফতারের আয়োজন করেন। এ সময় ঈদ উপহার সামগ্রী নিতে আসা মেহমানদের গোলাপ ফুল দিয়ে বরণ করে নেন সংগঠনের সদস্যরা।
আজকে আমাদের নগদ অর্থ বিতরণ এবং প্রবাসী পার্টি এবং ইফতার পার্টি। আপনাদের পরিবারের, আপনারও পরিবারের প্রবাসী পরিবারের সন্তান বা আত্মীয় স্বজন, আমরাও প্রবাসী এবং সাবেক প্রবাসীরাও আছেন, বর্তমান প্রবাসীরাও আছেন। আপনাদের এই ধারাবাহিকতায় আমরা ইনশাল্লাহ প্রতি বছর এরকম প্রোগ্রাম করার চেষ্টা করব বাংলাদেশে, যেহেতু প্রত্যেক প্রোগ্রাম আমরা বিদেশেই করেছি। আপনারা জানেন আমরা একসাথে তিনটা লাশ পাঠিয়েছিলাম দুবাই থেকে, চকরিয়া হাই স্কুলের মাঠের সাথে জানাজা হয়েছিল। আমাদের এটা অনেক বড় পাওনা যে আমরা বিদেশ থেকে এখানে প্রবাসী লাশ পাঠাতে পারি। এবং আমাদের সবচেয়ে দুঃখের বিষয় হলো এই যে প্রবাসী, এই যে সাবেক প্রবাসী যেটা বলতেছি আমরা, আমার খুব কষ্ট হচ্ছে আমি যে সাবেক প্রবাসীদেরকে অল্প অল্প সহযোগিতা করতেছি সেটার জন্য। কেননা সব প্রবাসী উনি ওনার সর্বস্বটুকু দিয়ে ওনার ফ্যামিলিকে, ওনার পরিবারকে, ওনার সন্তানকে, ওনার মা বাবাকে উনি দিয়ে গেছেন। হঠাৎ যখন একদিন চলে আসতে হয় প্রবাস থেকে, তখন তিনি নিঃস্ব হয়ে যায়, অসহায় হয়ে যায়। সেজন্য আমি প্রত্যেক প্রবাসীকে অনুরোধ করব, আপনারা আপনাদের বেতন থেকে বা ব্যবসা থেকে পরিবারের যে টাকাগুলো দিবেন, তার পাশাপাশি আপনারা নিজেদের জন্য, নিজের জন্য সঞ্চয় করুন, যেন হঠাৎ এসে আপনাকে যেন অসহায় না হতে হয়। এই ছোট্ট
মানবতা সততার কথা রয়েছে। আমরা এই 4 বছরের মাথায় আজকে চকরিয়া সাবেক প্রবাসীদেরকে নিয়ে ইফতারের আয়োজন করতে যাচ্ছি। আমাদের ইফতার মাহফিলে আজকে উপস্থিত থাকবেন চকরিয়া অফিসার ইনচার্জ জনাব শফিকুল ইসলাম সাহেব।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী ফোরাম সোসাইটির কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি মৌলানা মোহাম্মদ ঈসা, শারজা শাখার সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও হাফেজ মিজানুর রহমান এবং বৃহত্তর দুবাই দক্ষিণ শাখার প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক নুরুল আমিন মুন্না প্রমুখ।
প্রতিদিন আমি বের হই, বিভিন্ন স্পট আছে এই এলাকায়, সেই স্পটগুলির মধ্যে আমি সেখানে যাই, বাঁশি যাই এবং ফুটসেল দিয়ে দাঁড়াই সেখানে। তো এর ধারাবাহিকতায় ওই দিন আমি এই বিভিন্ন এলাকায় যে সাহার বিল, তারপরে ওই ওটা কী বলে কী ব্রিজ, লাল ব্রিজ, এদিকে আমি ঘুরে আসছি। ঘুরে আসার পরে 3টা 3:30 এরকম হবে, ওই বাটাখালী এখানে একটা মোড় আছে, সেখানে অন্ধকার। এর আগেও আমি কথা বলছি ইউনূস সাহেবের সাথে, এখানে বাতি টাতি লাইট দেওয়ার জন্য বলছে যে এগুলো ব্যবস্থা করা হবে, তাদের ব্যবস্থার মধ্যে আছে। তো সেখানে আমি কিছু সময় দাঁড়াইছি, দাঁড়িয়ে আমার ফোর্সের সাথে আবার আমি একটু কথা বলতেছি। এর মধ্যে দেখা গেল যে একটি বাইক আসতেছে। তো আমরা কথা বলতে বলতে আমাদের পাস করে যায়, কিছু সামনে গিয়ে এসে পড়ে গেছে। পড়ে গেলে যে সে শব্দ হলো, পরে আমরা আগে গিয়ে তাকে উদ্ধার করে দ্রুত ওই সময়েই মোটরসাইকেল ওখানে রেখেই আমি তারে নিয়ে তাড়াতাড়ি করছি এবং তার আত্মীয় স্বজন আছে কিনা সেটা খোঁজ খবর নিয়েছি, আমরা পাচ্ছি না, কত মোবাইলে চেষ্টা করতেছি, তার কাপড় চোপড় দেখলাম, কোনোভাবে পাচ্ছি না। পরে এক সময় তার ওয়াইফ মনে হয় ফোন দিয়েছে আমাদের নাম্বারে, আমার কনস্টেবল ধরেছে, তারপর আমরা জানাই, তারপরে আমরা সমস্ত কিছু করে পাঠিয়ে দিয়ে তারপরে আমি এসে সেহরি খাই।
আমরা তো এটা
এতে সকল প্রবাসী ভাইদের সুস্বাস্থ্য কামনায় পবিত্র দোয়া মোনাজাতের মাধ্যমে ইফতার ও দোয়া মাহফিলের পরিসমাপ্তি ঘটে। ইফতার ও দোয়া মাহফিল শেষে চকরিয়া থানার নবাগত ওসি মোহাম্মদ শফিকুল ইসলামকে সম্মাননা ক্রেস্ট ও ফুলের শুভেচ্ছা বিনিময় করেন ফোরামের সদস্যরা।